মাদারীপুর জেলা ঢাকা বিভাগের অন্তর্গত হচ্ছে এই মাদারীপুর জেলা এবং আঠারোশো চুয়ান্ন সালে মহকুমা হিসাবে ঘোষিত হলে এ শহর মহকুমা শহর হয়। সর্বপ্রথম আঠারোশো পঁচাত্তর সালে এবং পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে মাদারীপুর পৌরসভা গঠিত হলে এই শহরটি পৌর শহরের মর্যাদা পায়। দীর্ঘদিন পর অর্থাৎ উনিশশো চুরাশি সালে জেলা হিসাবে স্বীকৃতি পাওয়ার পর মাদারীপুর জেলা শহর এবং জেলার সদর দপ্তর হিসেবে স্বীকৃতি পায়। মাদারীপুর জেলায় তিনটি সংসদীয় আসন, পাঁচটি উপজেলা, পাঁচটি থানা, চারটি পৌরসভা, উনষাটটি ইউনিয়ন, এক হাজার বাষট্টিটি গ্রাম এবং চারশো উনআশিটি মৌজা রয়েছে। মাদারীপুরের পাঁচটি উপজেলা হচ্ছে মাদারীপুর সদর, শিবচর, কালকিনি, রাজৈর এবং ডাসার উপজেলা। মাদারীপুরের পৌরসভাগুলো হচ্ছে মাদারীপুর পৌরসভা, শিবচর পৌরসভা, কালকিনি পৌরসভা এবং রাজৈর পৌরসভা। মাদারীপুরের তিনটি সংসদীয় আসনগুলোর মধ্যে মাদারীপুর এক আসন হচ্ছে শিবচর উপজেলা নিয়ে, মাদারীপুর দুই আসন হচ্ছে রাজৈর উপজেলা ও মাদারীপুর সদর উপজেলা নিয়ে এবং মাদারীপুর তিন আসন হচ্ছে কালকিনি উপজেলা এবং মাদারীপুর সদর উপজেলা নিয়ে। মাদারীপুরের দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে মাদারীপুর মিউজিয়াম, আউলিয়াপুর নীলকুঠি, ছিলারচর, আলগি কাজীবাড়ি মসজিদ, বাহাদুরপুর কুলপদ্দি জমিদার বাড়ি, খালিয়া জমিদার বাড়ি, চরমুগুরিয়া প্রাচীন বন্দর ও বানরের অভয়ারণ্য, ঝাউদিগিরি নারায়ণ মন্দির, পানিছত্র, পর্বতের বাগান মোস্তফাপুর, প্রণব মঠ বাজিতপুর, মঠের বাজার মঠ খোয়াজপুর, মাদারীপুর শকুনি দিঘি, মিঠাপুর জমিদার বাড়ি, দুধখালি, রাজারাম মন্দির খালিয়া, শাহ মাদার রহমতুল্লাহ দরগা শরীফ, সুফি আমির শাহ এর মাজার শরীফ, সেনাপতি দিঘি উল্লেখযোগ্য। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে মাদারীপুর শহরের দূরত্ব উননব্বই কিলোমিটার। বাংলাদেশের অন্যান্য জেলার সাথে সড়ক ও নৌপথে মাদারীপুরের যোগাযোগ ব্যবস্থা ভালো। পদ্মা সেতু চালু হওয়ার ফলে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়। বর্তমানে ঢাকা থেকে মাদারীপুর যেতে সময় লাগে মাত্র দুই ঘন্টা এবং এই মাদারীপুর বর্তমানে কিন্তু উন্নয়নের রোল মডেল হিসেবে গঠিত হয়েছে। মাদারীপুর জেলায় প্রায় দশটি নদী রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পদ্মা নদী, আড়িয়ালখা নদ, কুমার আপার নদ, কুমার লোয়ার নদ, বিশারকন্দা বাগদা নদী, টর্কি নদী, পালরদি নদী, পালং নদী, মাদারীপুর বিলিরুট নদী এবং ময়নাকাটা নদী। মাদারীপুর জেলার উত্তরে রয়েছে ফরিদপুর জেলা ও মুন্সিগঞ্জ জেলা, দক্ষিণে গোপালগঞ্জ জেলা ও বরিশাল জেলা, পূর্বে শরীয়তপুর জেলা, পশ্চিমে ফরিদপুর জেলা ও গোপালগঞ্জ জেলা। মাদারীপুর এর নামকরণ এর ইতিহাস ঘাটলে দেখা যায় পঞ্চদশ শতাব্দীর সুফি সাধক কুতুব ই জাহান হজরত বদিউদ্দিন আহমেদ জিন্দা শাহ মাদার রহমতুল্লাহ এর নাম অনুসারে মাদারীপুর জেলার নামকরণ করা হয়। বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত মাদারীপুর জেলার জেলা সদর দপ্তর ও কুমার নদীর উত্তর পারে এ শহর অবস্থিত। মাদারীপুর শহর মাদারীপুর সদর উপজেলা ও প্রশাসনিক সদর দপ্তরও বটে। চোদ্দ পয়েন্ট দুই দুই বর্গ কিলোমিটার আয়তন এবং বাষট্টি হাজার ছশো নব্বই জন জনসংখ্যা বিশিষ্ট শহরটি মাদারীপুর পৌরসভা দ্বারা শাসিত হয়। প্রখ্যাত সুফি সাধক কুতুব ই জাহান হজরত বদিউদ্দিন আহমেদ জিন্দা শাহ মাদার এর নাম অনুসারে মাদারীপুর অঞ্চলের নামকরণ করা হয়। শাহ মাদার ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে সিরিয়া হতে সুলতান ফিরোজ শাহ তুগলকের শাসনামলে অর্থাৎ তেরোশো একান্ন খ্রিস্টাব্দ থেকে তেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ ভারতীয় উপমহাদেশে এসে এক পর্যায়ে বাংলায় আসেন। বঙ্গের নানা স্থানে ভ্রমণ করেন। চতুর্দশ শতাব্দীর কোনো এক সময় বঙ্গের বিভিন্ন স্থান ভ্রমণের এক পর্যায়ে তৎকালীন চন্দ্রদ্বীপের উত্তর সীমান্তে গভীর অরণ্যের যে স্থানটিতে তিনি ক্ষণিকের অতিথি হয়ে সহযাত্রীদের নিয়ে যাত্রা বিরতি বা বিশ্রাম গ্রহণ করেছিলেন, সেই স্থানটিতে তার নাম অনুসারে হজরত শাহ মাদার রহমতুল্লাহ এর দরগা শরীফ নামকরণ করে স্মৃতিস্তম্ভ নির্মিত হয়েছে। সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে বিক্রমপুরের জমিদার ভূমিহীন প্রজাদের পুনর্বাসনের লক্ষ্যে চন্দ্রদ্বীপের স্মৃতি বিজড়িত ওই স্থানটিকে কেন্দ্র করে সরকার মাদারন বা মাদারন অঞ্চল নামে আখ্যায়িত করে ফসলি জমি ও আবাসন গড়ে তোলেন, যা পরবর্তীতে নগরায়ন রূপ নিতে থাকে। নাম হয় মাদারন গ্রাম ইউনিয়ন। পর্যায়ক্রমে নগর সভ্যতার বিবর্তনের ফলে মাদারন নাম থেকে ক্রমাগত বিবর্তনের মাধ্যমে মাদারীপুর নামটির সৃষ্টি হয়। পঞ্চদশ শতাব্দীর সুফি সাধক বদরুদ্দিন আহমেদ জিন্দা শাহ মাদারের নাম অনুসারে মাদারীপুর নামকরণ করা হয়। ইতিহাসবিদদের মতে প্রাচীনকালে মাদারীপুরের পূর্বাংশ ইদিলপুর এবং পশ্চিম অংশ কোটালীপাড়া নামে পরিচিত ছিল, যা অতি প্রাচীনকালে চন্দ্রদ্বীপের উত্তরাঞ্চলের ঘন জঙ্গলপূর্ণ অঞ্চল ছিল। এক সময় এ অঞ্চলের প্রশাসনিক নাম ছিল নাব্যমণ্ডল। খ্রিস্টীয় চতুর্থ চতুর্থ শতকে ইদিলপুর ও কোটালীপাড়া ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। গ্রিক বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় তিনশো সাতাইশ খ্রিস্টপূর্বে কোটালীপাড়া অঞ্চলে গঙ্গারিডাই জাতি স্বাধীনভাবে রাজত্ব করত। তারপর এ অঞ্চল গুপ্ত সম্রাটদের অধীনে ছিল। পাঁচশো সাত থেকে পাঁচশো আট খ্রিস্টাব্দের কিছু আগে রাজত্ব করেছেন দ্বাদশাদিত্য মহারাজাধিরাজ বন্যগুপ্ত নামক এক রাজা। পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে ছশো খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছেন গোপচন্দ্র ধর্মাদিত্য এবং নরেন্দ্রাদিত্য সমাচারদেব। বাংলার স্বাধীন শাসক শশাঙ্কের মৃত্যুর পর খড়গ বংশ ও দেব রাজবংশ এ অঞ্চল শাসন করে। পাল রাজবংশের রাজা দ্বিতীয় বিগ্রহপালের রাজত্বকালে হরিকেলের পূর্ব ও দক্ষিণ বাংলা কান্তিদেব মহারাধিরাজ উপাধি গ্রহণ করে একটি পৃথক রাজ্য স্থাপন করেন এবং সেই অঞ্চল শাসন করেন। পরবর্তীকালে চন্দ্র রাজবংশ দশম ও এগারো শতকে স্বাধীনভাবে এই অঞ্চল শাসন করেন। সেন রাজবংশের পতনের পর চন্দ্রদ্বীপ রাজ্য প্রতিষ্ঠিত হয়। মাদারীপুর চন্দ্রদ্বীপ রাজ্যের অধীনে ছিল। সুলতান জালাল উদ্দিন ফতেহ শাহ চোদ্দোশো একাশি থেকে চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দ ফরিদপুর ও চন্দ্রদ্বীপের একাংশ দখল করে ফতেহাবাদ পরগনা গঠন করেন। সুলতান হুসেন শাহ ফতেহাবাদের জনপ্রিয় শাসক ছিলেন। পনেরোশো আটত্রিশ হতে পনেরোশো তেষট্টি সাল পর্যন্ত শের শাহ ও তার বংশধরগণ বাংলা শাসন করেন। পনেরোশো চৌষট্টি থেকে পনেরোশো ছিয়াত্তর সাল পর্যন্ত কররানী বংশ বাংলায় রাজত্ব করে। তারপর পনেরোশো ছিয়াত্তর হতে ষোলোশো এগারো সাল পর্যন্ত বারো ভূঁইয়ার অন্যতম বিক্রমপুরের চাঁদ রায়, কেদার রায় এবং বাকলার কন্দর্প রায় রামচন্দ্র রায়ের অধীনে ছিল এ অঞ্চল। মুঘল সাম্রাজ্য ও নবাবী শাসন চলে সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। মুঘল আমলে সাম্রাজ্যকে বারোটি সুবায় বিভক্ত করা হয়। সুবা বাংলাকে ষোলোটি সরকারে ভাগ করা হয়। ফতেহাবাদ ছিল সুবা বাংলার তৃতীয় সরকার। ফতেহাবাদ সরকারের অধীনে একত্রিশটি মহাল বা পরগনার মধ্যে উনিশতম মহাল বা পরগনার নাম ছিল জালালপুর, যা বর্তমানে মাদারীপুর সদর উপজেলা। ব্রিটিশ শাসনামলে এ অঞ্চল সতেরোশো সাতানব্বই সালে সৃষ্ট বাকেরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত হয়। ব্রিটিশদের অধীনে আঠারোশো চুয়ান্ন সালের দোসরা নভেম্বর মাদারীপুর মহকুমা প্রতিষ্ঠিত হয়। আঠারোশো উনষাট সালে ফরিদপুর জেলা সৃষ্টি হলে মাদারীপুর মহকুমাকে বাকেরগঞ্জ জেলা থেকে আলাদা করে আঠারোশো পঁচাত্তর সালের আট সেপ্টেম্বর ফরিদপুর জেলার অন্তর্ভুক্ত করা হয়। আঠারোশো পঁচাত্তর সালে মাদারীপুর মিউনিসিপ্যাল কমিটি স্থাপিত হয়। ইংরেজ আমলে মাদারীপুর অনেক আন্দোলন সংগ্রামের তীর্থভূমি ছিল। বিখ্যাত ফরায়েজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর জন্ম মাদারীপুরে। তিনি আঠারোশো বিশ সাল থেকে আঠারোশো পঞ্চাশ সাল পর্যন্ত ধর্মীয় কুসংস্কার, নীলকর ও জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করেন। শরীয়তুল্লাহর মৃত্যুর পর তার সুযোগ্য পুত্র দুদু মিয়া ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। ইংরেজ আমলে উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে মাদারীপুরের বিপ্লবীরা ঐতিহাসিক ভূমিকা পালন করেন। এ জেলার কৃতি সন্তান চিত্তপ্রিয় রায়চৌধুরী উনিশশো পনেরো সালে বালেশ্বর যুদ্ধে ইংরেজ বাহিনীর সাথে সম্মুখ সমরে মৃত্যুবরণ করেন। বালেশ্বর যুদ্ধে নীরেন্দ্রনাথ দাশগুপ্ত ও মনোরঞ্জন সেনগুপ্ত বন্দী হন। বালেশ্বর জেলে তাদের ফাঁসি দিয়ে হত্যা করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর পূর্ব বাংলার জনগণের আশা, আকাঙ্ক্ষা ও স্বপ্ন ধীরে ধীরে ভাঙতে শুরু করে। পাকিস্তানের প্রতিক্রিয়াশীল শাসক গোষ্ঠী পূর্ব বাংলার জনগণকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে নিজেদের ক্ষমতা সংহত করার চেষ্টা চালায়। এ অঞ্চলের জনগণ সমস্ত শোষণ বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন এবং ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং সর্বোপরি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ সহ সকল আন্দোলনের সংগ্রামে মাদারীপুরের অধিবাসীরা বলিষ্ঠ ভূমিকা পালন করে। উনিশশো একাত্তর সালের দশ ডিসেম্বর পাকিস্তানি হানাদার মুক্ত হয় মাদারীপুর শহর। এর আগে এ অঞ্চলে অন্যান্য স্থান শত্রু মুক্ত করেন মুক্তিযোদ্ধারা। দশ ডিসেম্বর সম্মুখ সমরে পরাজিত হয় মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানি সেনাবাহিনী। সেই থেকে দিবসটি মাদারীপুর মুক্ত দিবস হিসেবে পরিচিত। মুক্তিযোদ্ধারা জানান, পাকিস্তানি বাহিনী উনিশশো একাত্তর সালের বাইশে এপ্রিল প্রথম বিমান থেকে মাদারীপুরে গুলিবর্ষণ করে। চব্বিশে এপ্রিল সড়ক পথে শহরে এসে এ আর হাওলাদার জুট মিলে হানাদার ক্যাম্প স্থাপন করে। শুরু হয় মাদারীপুরে পাকিস্তানি বাহিনীর অত্যাচার। রাজাকার আলবদরদের সহযোগিতায় মুক্তিকামী মানুষদের ধরে ধরে নির্যাতন চালায় হানাদার বাহিনী। অসংখ্য মানুষকে হত্যা করে। জানা যায়, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে জেলার সবকটি থানা মুক্তিযোদ্ধাদের দখলে চলে আসে। এ কারণে পাক বাহিনী ও তাদের দোসররা জেলার এ আর হাওলাদার জুট মিলের ভেতর এবং সরকারি নাজিমুদ্দিন কলেজে অবস্থান নেয়। মুক্তিযোদ্ধারা তাদের চারদিক থেকে ঘিরে রাখে। নয় ডিসেম্বর হানাদার বাহিনী মাদারীপুর ছেড়ে ফরিদপুরে চলে যাবে এমন সংবাদ পেয়ে মুক্তিবাহিনীর সদস্যরা ব্যাপক প্রস্তুতি নিতে থাকেন। ঢাকা বরিশাল মহাসড়কের ঘটকচর থেকে সমাদ্দার ব্রিজের পশ্চিম পার পর্যন্ত সড়কের চার কিলোমিটার জুড়ে অবস্থান নেন মুক্তিযোদ্ধারা। নয় ডিসেম্বর ভোর পাঁচটার দিকে পাক হানাদার বাহিনী গোলাবারুদ, অস্ত্র ও কনভয় সহ রাজাকার আলবদর, আলশামস ও মুজাহিদ বাহিনী নিয়ে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দেয়। ভোর সাড়ে পাঁচটার দিকে ঘটকচর ব্রিজ পার হওয়ার সঙ্গে সঙ্গে মুক্তিযোদ্ধারা তাদের উপর আক্রমণ শুরু করেন।
গ্রেনেড হামলা করতে গিয়ে হানাদার বাহিনীর গুলিতে শহীদ হয় সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা চোদ্দ বছর বয়সী সরোয়ার হোসেন বাচ্চু। তুমুল যুদ্ধ শেষে দশ ডিসেম্বর বিকালে সূর্য যখন পশ্চিম দিগন্তে হেলে পড়ে, ঠিক সে সময় আত্মসমর্পণ করে পাক হানাদার বাহিনী। বিজয় পতাকা ওড়ে মাদারীপুর শহরে। এ যুদ্ধে বিশ পাকিস্তানি সেনা নিহত হয়। মুক্তিযোদ্ধারা আত্মসমর্পণকারীদের অস্ত্রশস্ত্র জব্দ করে দশ ডিসেম্বর সারা রাত সমাদ্দার ব্রিজ অবরোধ করে রাখেন। পরদিন এগারো ডিসেম্বর সকালে তাদের নিয়ে যাওয়া হয় কলাগাছিয়ায় মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে। বারোই ডিসেম্বর তাদের মাদারীপুরে এনে সাব জেলে বন্দি করে রাখা হয়। একাত্তরে মহান মুক্তিযুদ্ধের লাখো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। স্বাধীনতার পর থেকে নানা ঘাত প্রতিঘাতের মধ্যে থেকে আজ আমরা এখানে এসে পৌঁছেছি। মাদারীপুর আঠারোশো চুয়ান্ন সালে মহকুমা হিসেবে ঘোষিত হলে এ শহর মহকুমা শহর হয় সর্বপ্রথম আঠারোশো পঁচাত্তর সালে এবং পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে মাদারীপুর পৌরসভা গঠিত হলে এই শহরটি পৌর শহরের মর্যাদা পায়। দীর্ঘদিন পর উনিশশো চুরাশি সালে জেলা হিসেবে স্বীকৃতি পাওয়ার পর মাদারীপুর জেলা শহর এবং জেলার সদর দপ্তর হিসেবে স্বীকৃতি পায়। এই অঞ্চলের নারিকেল, সুপারি, খেজুর ও তালগাছ প্রচুর জন্মে। মাদারীপুরের খেজুরের গুড় বিখ্যাত। বন্যপ্রাণীদের মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে। এছাড়া শহরের আদমশুমারি অনুসারে মাদারীপুর শহরের মোট জনসংখ্যা বাষট্টি হাজার ছশো নব্বই জন, যার মধ্যে একত্রিশ হাজার সত্তর জন পুরুষ এবং একত্রিশ হাজার ছয়শো বিশ জন নারী। এ শহরে নারী এবং পুরুষের অনুপাত একশো is to আটানব্বই। এ শহরটি মাদারীপুর পৌরসভা নামক একটি স্থানীয় সরকার সংস্থা দ্বারা পরিচালিত হয়, যা নয়টি ওয়ার্ড এবং তেত্রিশটি মহল্লায় বিভক্ত। চোদ্দোশো বাইশ চোদ্দ দশমিক বাইশ বর্গ কিলোমিটার আয়তনের মাদারীপুর শহরের পুরোটাই মাদারীপুর পৌরসভা দ্বারা শাসিত হয়। এ পৌর শহরের নাগরিকদের পৌরসেবা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করাই এ সংস্থার কাজ। মাদারীপুর জেলার মোট আয়তন এগারোশো চুয়াল্লিশ দশমিক নয় ছয় বর্গ কিলোমিটার। এ জেলার উত্তরে ফরিদপুর জেলা ও মুন্সিগঞ্জ জেলা, দক্ষিণে গোপালগঞ্জ জেলা ও বরিশাল জেলা, পূর্বে শরীয়তপুর জেলা, পশ্চিমে ফরিদপুর জেলা ও গোপালগঞ্জ জেলা। মাদারীপুর জেলায় তিনটি সংসদীয় আসন, পাঁচটি উপজেলা, পাঁচটি থানা, চারটি পৌরসভা, উনষাটটি ইউনিয়ন, এক হাজার বাষট্টিটি গ্রাম এবং নয় চারশো উনআশিটি মৌজা রয়েছে। মাদারীপুর সংসদীয় আসনগুলো হচ্ছে মাদারীপুর এক, মাদারীপুর দুই এবং মাদারীপুর তিন। মাদারীপুরের পাঁচটি উপজেলা হচ্ছে মাদারীপুর সদর, শিবচর, কালকিনি, রাজৈর এবং ডাসার। এবং পৌরসভাগুলো হচ্ছে মাদারীপুর পৌরসভা, শিবচর পৌরসভা, কালকিনি পৌরসভা এবং রাজৈর পৌরসভা। মাদারীপুর সংসদীয় আসন মাদারীপুর এক হচ্ছে পুরো শিবচর উপজেলা জুড়ে এবং মাদারীপুর দুই আসন হচ্ছে রাজৈর উপজেলা ও মাদারীপুর সদর উপজেলা নিয়ে এবং মাদারীপুর তিন হচ্ছে কালকিনি উপজেলা ও মাদারীপুর সদর উপজেলা নিয়ে। মাদারীপুর জেলার শিক্ষার গড় হার উনষাট দশমিক আট আট শতাংশ। মাদারীপুরে ছশো সাতাত্তরটি প্রাথমিক বিদ্যালয়, দুশো উননব্বইটি এনজিও স্কুল, ছিয়াত্তরটি কিন্ডার গার্ডেন, একশো চৌষট্টিটি মাদ্রাসা, একশো একষট্টিটি মাধ্যমিক বিদ্যালয়, যার মধ্যে দুটি সরকারি, তেইশটি কলেজ, যার মধ্যে পাঁচটি সরকারি, একটি টেক্সটাইল ইনস্টিটিউট, একটি সরকারি টেকনিক্যাল কলেজ, একটি ভেটারনারি কলেজ, দশটি ভোকেশনাল ও অন্যান্য কেন্দ্র। মাদারীপুরের উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মাদারীপুর সরকারি কলেজ, ইউনাইটেড ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, সরকারি Rajoir, Gopalganj K J S pilot model institution, Shibchar Nandakumar institution, Donovan সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়, শশীকর শহীদ স্মৃতি কলেজ, সরকারি Barhamganj college, Rajoir degree college, সরকারি সুফিয়া মহিলা কলেজ, সরকারি Sheikh Hasina academy and women's college, Madaripur সরকারি টেকনিক্যাল স্কুল ও college, Charmuguria college, Kalkini Syed Abul Hossain college, Ilias Ahmed Chowdhury degree college, Gopalpur বহুমুখী উচ্চ বিদ্যালয়, কালকিনি সৈয়দ আবুল হোসেন একাডেমি, কালকিনি বালিকা উচ্চ বিদ্যালয়, মিঠাপুর এল এন উচ্চ বিদ্যালয়, শশীকর উচ্চ বিদ্যালয়, Madaripur public institution, Charmuguria merchant high school, Mostafapur বহুমুখী উচ্চ বিদ্যালয়, ঘটকচর বহুমুখী উচ্চ বিদ্যালয়, Alhaj Aminuddin high school, Khalia Rajaram institution, Rajkumar award Edward institution, Miyarhat উচ্চ বিদ্যালয়, কালীনগর উচ্চ বিদ্যালয়, মহিষমারি বালিকা উচ্চ বিদ্যালয়, মাদারীপুর আহমদিয়া কামিল মাদ্রাসা, বাহাদুরপুর শরিয়াতিয়া আলিয়া মাদ্রাসা, চর নাচনা ফাজিল মাদ্রাসা, বীরমোহন উচ্চ বিদ্যালয়, বীরমোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়, শশীকর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিকারমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়। মাদারীপুর জেলায় প্রায় দশটি নদী রয়েছে। তার মধ্যে রয়েছে পদ্মা নদী, আড়িয়ালখা নদী, কুমার আপার নদী, কুমার লোয়ার নদী, বিশারকন্দা বাগদা নদী, টর্কি নদী, পালরদি নদী, পালং নদী, মাদারীপুর বিলরুট নদী এবং ময়নাকাটা নদী।
লোক সংস্কৃতির মধ্যে রয়েছে এ জেলায় ত্রিনাথের মেলা, সংক্রান্তি মেলা, রথ মেলা, গণেশ পাগলের কুম্ভ মেলা প্রভৃতির প্রচলন রয়েছে। লোকসঙ্গীতের মধ্যে মাদারীপুরে মূলত গাজির গান, কীর্তন পাঁচালী, ধুয়া গান, বাউল গান, প্রবাদ প্রবচন, ছড়া, ছিলকা, হেয়ালি, ধাঁধা, জারি গান উল্লেখযোগ্যভাবে উল্লেখ পরিচিত। এছাড়া জেলার মতুয়া সম্প্রদায়ে রাজৈর দুর্গাপূজায় মতুয়া সঙ্গীতের আয়োজন করে থাকে। মাদারীপুরে জনগোষ্ঠীর মোট আয়ের একষট্টি দশমিক তিন তিন শতাংশ আসে কৃষিখাত থেকে। তবে বর্তমানে ইউরোপ প্রবাসী মাদারীপুর জেলার মোট আয়ের দুই দশমিক পাঁচ নয় পার্সেন্ট ও শূন্য দশমিক আট চার পার্সেন্ট আসে যথাক্রমে অকৃষি, শ্রমিক, কৃষিখাত থেকে। কৃষি ও শিল্প ছাড়াও অন্যান্য খাতের আয় ব্যবসা পনেরো দশমিক চার ছয় পার্সেন্ট, পরিবহন ও যোগাযোগ দুই দশমিক দুই সাত পার্সেন্ট, নির্মাণ এক দশমিক সাত এক পার্সেন্ট, ধর্মীয় সেবা শূন্য দশমিক দুই পার্সেন্ট, চাকরি সাত পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট, রেন্ট অ্যান্ড রেমিটেন্স শূন্য দশমিক আট সাত পার্সেন্ট এবং অন্যান্য সাত দশমিক চার এক পার্সেন্ট। মাদারীপুরের প্রধান শস্য হচ্ছে ধান, পাট, সরিষা এবং আখ। রপ্তানি পণ্য হচ্ছে পাট ও পাটজাত দ্রব্য, খেজুর গুড়। মাদারীপুর জেলার শিল্প কলকারখানা তেমনভাবে গড়ে ওঠেনি। যে কয়টি শিল্প কলকারখানা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল Madaripur spinning mills, Alhaj Aminuddin jute mills, Charmuguria jute mills, A R Howlader jute mills, যেটি পরিত্যক্ত রয়েছে। এছাড়া এগুলোর মধ্যে শিল্প খাতে মাদারীপুর স্পিন মিলস এর অবদান সবচেয়ে বেশি। এই মিলটি উনিশশো ছিয়াশি সালে উনত্রিশ দশমিক এক ছয় একর জমির উপর প্রতিষ্ঠিত হয়। এর জনবল দু হাজার জন। এ মিলে বার্ষিক পাঁচ হাজার মেট্রিক টন সুতা উৎপাদিত হয়, যার আর্থিক মূল্য ষাট কোটি টাকা। এছাড়া এ জেলায় ছয় হাজার মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন একটি কোল্ড স্টোরেজ সহ বেশ কিছু সংখ্যক কাপড়ের কল, ধান কল, তেল কল, বরফ কল, বিস্কুট ফ্যাক্টরি ও করাত কল রয়েছে। এছাড়া এই জেলায় একটি ক্ষুদ্র শিল্পনগরী এবং ছোট বড় মিলিয়ে একশো তেরোটি হাট বাজার রয়েছে। মাদারীপুরের দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে মাদারীপুর মিউজিয়াম, আউলিয়াপুর নীলকুঠি, শিলারচর, আলগি কাজীবাড়ি মসজিদ, বাহাদুরপুর, কুলপদ্দি জমিদার বাড়ি, খালিয়া জমিদার বাড়ি, চরমুগুরিয়া প্রাচীন বন্দর ও বানরা অভয়ারণ্য, ঝাউদিগিরি, নারায়ণ মন্দির যেটি পানিছত্রে অবস্থিত, পর্বতের বাগান মোস্তফাপুর, প্রণব মঠ বাজিতপুর, মঠের বাজার মঠ খোয়াজপুর, মাদারীপুর শকুনি দিঘি, মিঠাপুর জমিদার বাড়ি দুধখালি, রাজারাম মন্দির খালিয়া, শাহ মাদার রহমতুল্লাহ দরগা শরীফ, সুফি আমির শাহ রহমতুল্লাহ এর মাজার শরীফ, সেনাপতি দিঘি, আমরাতলা ও খাতিয়াল। মাদারীপুর রাজধানী ঢাকা থেকে উননব্বই কিলোমিটার দূরে অবস্থিত। বাংলাদেশের অন্যান্য জেলার সাথে সড়ক ও নৌপথে মাদারীপুরের যোগাযোগ ব্যবস্থা ভালো। পদ্মা সেতু চালু হওয়ার ফলে অঞ্চলের এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার আমূল আমূল পরিবর্তন ঘটেছে। বর্তমানে ঢাকা থেকে মাদারীপুর যেতে সময় লাগে মাত্র দুই ঘন্টা, যেখানে এক সময় দুই দিন এক সময় দুই ঘন্টা ফেরি পারাপারের জন্য বসে থাকতে হতো। বর্তমানে ঢাকা থেকে আবদুল্লাপুর কেরানীগঞ্জ হয়ে মুন্সিগঞ্জের উপর দিয়ে এক্সপ্রেসওয়ে পাড়ি দিয়ে পদ্মা সেতু, আর সেই সেতু পার হলেই মাদারীপুর জেলা শুরু। তবে সদর থানায় যেতে মাঝে পার হতে হয় ভাঙ্গা বড়ইতলা ও টেকেরহাট। উক্ত মহাসড়ককে বলা হয় ঢাকা বরিশাল মহাসড়ক। মাদারীপুর মহাসড়ক একেবারে মাদারীপুরের সাথে সারা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা সহজ করেছে। মাদারীপুরের উল্লেখযোগ্য ব্যক্তিত্বের মধ্যে রয়েছে শাহ মাদার, কেদার রায়, আলাওল, হাজী শরীয়তুল্লাহ, রাজা রাম রায়চৌধুরী, মৌলভী আব্দুল জব্বার ফরিদপুরি, পীর মহসিন উদ্দিন দুদুমিয়া, অম্বিকাচরণ মজুমদার, সুফি আমির শাহ, পুলিন বিহারী দাস, কিরণ চাঁদ দরবেশ, আবা খালেদ রশিদ উদ্দিন, পূর্ণচন্দ্র দাস, চিত্তপ্রিয় রায়চৌধুরী, নীরেন্দ্রনাথ দাশগুপ্ত, মনোরঞ্জন সেনগুপ্ত, স্বামী প্রণবানন্দ মহারাজ, খান বাহাদুর আব্দুর রহমান খান, যোগেশচন্দ্র ঘোষ, গোষ্ঠপাল, আলিমুদ্দিন আহমেদ খান সাহেব, ডাক্তার জোহরা বেগম কাজী, মুন্সি মোজাহারুল হক, ইস্কান্দার আলী খান, ফণীভূষণ মজুমদার, বিবেকানন্দ মুখোপাধ্যায়, দ্বারকানাথ বারুরি, ডাক্তার গোলাম মাওলা, ডক্টর ফজলুর রহমান খান, পদ্মা দেবী, গীতা দত্ত, সুনীল গঙ্গোপাধ্যায়, আবুল হোসেন মিয়া, প্রফেসর গোলাম ওয়াহেদ চৌধুরী, রশিদ তালুকদার, আভা আলম, ডক্টর মোহাম্মদ আব্দুর রশিদ, রাজিয়া মাহবুব, স্টুয়ার্ট মুজিবুর রহমান, মৌলভী আসমত আলী খান, Ilias Ahmed Chowdhury, Basudeb Dasgupta, professor doctor Zillur Rahman Khan, Abdul Mannan Sikdar, Amalendu De, Asim Saha, Bashar Mahmud, Kazi Anwar Hossain, Azizur Rahman Aziz, Syed Abul Hossain, Shahjahan Khan, Abdus Sobhan Golap, Shahriar Z R Iqbal, doctor Kazi Giasuddin, A F M Bahauddin Nasim, Nur e Alam Chowdhury, Mohammad Nizamuddin Ahmed, A B M Khairul Haque, Mohammad Asaduzzaman, Nakul Kumar Biswas, Milan Sabyasachi, Nargis Akter, Syeda Rubaiyat Hossain, Siddiqur Rahman এবং মাবিয়া আক্তার সহ আরও অনেক উল্লেখযোগ্য ব্যক্তিত্ব মাদারীপুরে রয়েছেন। দর্শক, মাদারীপুর জেলা নিয়ে, মাদারীপুর শহর নিয়ে এবং মাদারীপুরের দর্শনীয় স্থান নিয়ে আমাদের এই চ্যানেলে আরও অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে মাদারীপুর সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, মাদারীপুর নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের ফলে আমরা নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা পাই। তো দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।